ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতে এবার বিশ্বশক্তিগুলোর দৃষ্টি আকৃষ্ট হয়েছে। প্রশ্ন একটাই, চীন ও রাশিয়া কি ইরানের পাশে দাঁড়াবে? ইরানের সঙ্গে চীনের সম্পর্ক নতুন নয়। বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে চীন ইতোমধ্যেই ইরানে বহু বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। শুধু অর্থনৈতিকই নয়, চীন ও ইরান সামরিক মহড়াও চালিয়েছে একসাথে। চীনের কাছে ইরান শুধু বন্ধু নয়, পশ্চিমা প্রভাব থেকে রক্ষা করার একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার। অন্যদিকে রাশিয়া ইতোমধ্যে ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়ে পশ্চিমের বিপক্ষে অবস্থান নিয়েছে। ইরানের সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতাও গভীর। ইরানের ড্রোন রাশিয়া ব্যবহার করছে ইউক্রেন যুদ্ধেও। এমন সময় যদি ইসরায়েল পূর্ণমাত্রায় ইরানকে আক্রমণ করে, তবে চীন ও রাশিয়া সরাসরি না হলেও প্রক্সি বা লজিস্টিক সহায়তা দিতে পারে। তবে সরাসরি যুদ্ধে জড়ালে বিশ্বযুদ্ধের আশঙ্কা থেকেই যায়। তাই চীন ও রাশিয়া কূটনৈতিক পথে ইসরায়েলকে চাপ দিতে পারে, কিন্তু পর্দার আড়ালে ইরানকে অস্ত্র, প্রযুক্তি, গোয়েন্দা তথ্য দিতে পারে। বিশ্ব এখন উত্তাল। প্রশ্ন একটাই, এই সংঘাত কি শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে,
নাকি ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে? সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে। ধন্যবাদ।